সারাদিন টিকিটই দেখা যায়নি আমার। অ্যাকচুয়ালি বাড়ির কাজে, পাড়ার কাজে, দেশের কাজে, দশের কাজে একটু ব্যস্ত ছিলাম। যাকগে, আজকে আমরা স্বাধীন হয়েছিলাম না, আজকের দিনে আমরা স্বাধীন হয়েছিলাম। এবার সেটার সত্যি করে সঠিক এবং যথার্থ বিশ্লেষণ করার প্রচুর সময়, সে সময় বই যাবে বই যাবে, সত্যিই আমরা স্বাধীন হয়েছি কিনা, যাকে সেটা অন্য বিষয়, অন্য বিষয়। আর পুনরায় ওয়ান সেকেন্ড, উনআশিতম স্বাধীনতা দিবসে আমার বুক ভরা ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনার সহিত আন্তরিক ভালোবাসা সবাইকে দিলাম। চলো, অনেক কন্টেন্ট আছে, জমে আছে, তার থেকে একজনের কন্টেন্ট, একজনের ভিডিও দেখলাম, সেই ভিডিওর উপর আজকে আমার আলোচনা। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, কারণ দেশ স্বাধীন হয়েছিল যখন এই দিনে, দিনটা ভালো মতন সেলিব্রেশন করো। চলো, মারিয়া, আজকে আমার কন্টেন্ট মারিয়া। দেখো, আমি কিন্তু আগেই বলেছি, এরা শুধু নোংরা নয়, নোংরা ইন the sense যে ক্যারেক্টারলেস করে বেড়াচ্ছে, ক্যারেক্টারলেস করার থেকেও যদি কোনো রকম নোংরামি হয়ে থাকে সেগুলো এরা করছে। কীরকম? এরা মিথ্যাচারিতা করেছে, এরা বিয়েটাকে একটা ব্যবসায়িক পণ্য হিসাবে এখানে দেখিয়েছে। শুধু তাই নয়, এদের মধ্যে টাপ টু বাটাম দুজনের মধ্যে লোভে ভরা। আমি বলি না, এদের আমার ঠিক পছন্দ হয় না। হ্যাঁ, অনেকের হতে পারে, আমার না হওয়ার পিছনে আমি কিন্তু কিন্তু যুক্তিযুক্ত কারণও দর্শিয়েছি যে এরা ভীষণ ভীষণভাবে একটা নগ্ন মানসিকতার এরা মানুষ। নগ্ন ইন the sense, সেই সময় ও কিন্তু হ্যাঁ মন্দিরাকে কিন্তু বারণ করতেই পারতো, মন্দিরাকে তার বাড়িতে সেলটা নাই দিতে পারতো। সেখান থেকে উদ্বুদ্ধ হয়েছে না, মন্দিরা বাচ্চা বা খুকি না, কিন্তু কেউ যদি এইরকম যেচে পড়ে উপকার করে করে এই নোংরা বিষয়টা, তাহলে সে উদ্বুদ্ধ হবে যে না, আমি সাপোর্টটা পাচ্ছি। এই সাপোর্ট ওকে কিন্তু এই শুও করেছিল, নাই করতে পারতো, সুবুদ্ধি দিতে পারতো। এই যে আজকে কি সুন্দর রয়েছে সংসার, সোমনাথকে নিয়ে, জয়ীকে নিয়ে, তার পরিবারের অন্য সদস্যদের নিয়ে, যাদের সম্পর্কে আমরা অনেক কিছু শুনেছি, তারা যখন এই ঘুল মিলে যায় তখন সত্যি করেই ভালো লাগে। আর এই রকম শান্ত শিষ্ট মিল মিশ পরিবারে গিয়ে সু কিন্তু লাল লাল খাসির ঝোলও খেয়ে এসছে। তাহলে এই রকম তো পরিস্থিতি ভালো, নাকি যেটা চলছিল সেটা ভালো ছিল? যাকে যেটা চলে গেছে সেটা নিয়ে আমার আলোচনার বিষয়বস্তু না। আজকে মারিয়া আর পমপম, ও যে কি জঘন্য ছেলে, কি মিথ্যেবাদী। আমি আপনাদের বলেছি, দীঘার থেকে আসার পরে যে রেস্ট নেওয়ার পর ওই যে টিফিন করে আনলো না, ওই কি পাউরুটি বোধহয়, স্যান্ডউইচ বা এরকম কিছু, আর ওই যে একটা ওই যে হ্যাঁ স্মাইল, স্মাইলি যে একটা সস দিয়ে করেছে, ওটা কিছুতেই মারিয়া করেনি, ওটা পমপম করে এনে ঢপের চপ দিচ্ছে। ওর তখনও চোখ মুখ দিয়ে ঘুম কাটেনি, ও টিফিন করবে কি করে, ও এরম করে তাকাতেই পারছে না, ও এরম করছে এরম করছে, ওর চোখে মুখে ঘুম ভরা। তো সেখান থেকে কিন্তু আমি ধরে ফেলেছি যে ও মিথ্যে বলছে। ওটা পমপম করে এনে ওকে দেখাচ্ছে যে দেখো দীঘা থেকে আসার পরও আমাদের এনার্জি কোন লেভেলের। ও তো মিথ্যেবাদী। মিথ্যেবাদী না হলে যারা ওর এই যে বিয়েটাকে কি বলবো সহযোগিতা করেছে করার জন্য, এই সুকে বলো, সে চলেও গেছে ওই বসিরহাটে, বসিরহাটেই তো যেখানে ওই ইয়ে রয়েছে, ওর নাম কি, সঙ্গী। তাহলে এইগুলো তো মুখের কথা না, না এইগুলো তো ওর পোষ্যকে রেখে রেখে গেছে, তাই না? পোষ্যকে রেখে যাওয়া সত্যি করেই খুব কষ্টের, একদম তাই। সে আইনি বিষয় হোক আর অন্যকে হেল্প করতেই হোক, তাই না? যাই হোক, তাহলে সেইখানে ওকেও পাত্তা দেয়নি, কারণ কাজ মিটে গেছে। আর এইটা আজকে পরিষ্কার, এই যে বলছে মারিয়া সোনাদীপ ভাই, বড় সোনাদীপ ভাই আর ছোট সোনাদীপ ভাই বলে বুঝবেন, ছোট সোনাদীপ ভাই হচ্ছে মন্দিরা। সে কত ওকে সহযোগিতা করেছে ওই ব্রেকআপের পর, ওই ব্রেকআপটাও ছিল মিথ্যাচারিতা, আপনার বিশ্বাস করুন আর নাই করুন, কারণ এইগুলো দেখাতে হবে। আচ্ছা, ব্রেকআপ হলে স্বামী ছেড়ে এলে ওই যে যেটা শু করেছে, ড্রিঙ্ক কেন করতে হবে ভাই? মাল কেন খেতে হবে? মাল খেয়ে ভুলে থাকা যায়? বরঞ্চ তো উল্টে বমি কাচিয়েছে। যাই হোক, আমি এইগুলো বলছি এর কারণই হচ্ছে এ মেয়ে ওই দু হাজার সালে জন্ম হলে কি হবে, আচ্ছা আচ্ছা একেবারে মানুষের হাড়ে হাড়ে দুব্য ঘাস গজিয়ে দেবে এমন জিনিস। যাই হোক, আমার আজকে যেটা বক্তব্য, যেটা বলার বিষয়, যে এরা কতটা মিথ্যেবাদী, কতটা অসভ্য, কতটা পরের মাথায় কাঁটাল ভেঙে খাওয়া অভ্যেস, সেটা আজকে পুরো পরিষ্কার। ছি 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 মারিয়া পমপম, তোমরা এত নোংরা, এটা বলতে বাধ্য হচ্ছি। আমি তো জানি মন্দিরার পিঠে ভর দিয়ে আজকে চ্যানেলটা এখানে এসে গ্রো করেছে। আর যাদের নামগুলো উঠে আসছে আজকে তো পায়েল, মেক্সিকো, আমার কালকে লাইভে এসেছিলে, পায়েলকে আমার বুক ভরা ভালোবাসা। সত্যি করে কেউ যদি ভালোবাসে, কেউ যদি নতুন অতিথি হয় আমার পরিবারে, আমার খুব ভালো লাগে। আর সোনালির বিশ্লেষণ, সোনালির সম্পর্কে এইখানে যত বলবো কম বলা হয়, সত্যি করে বলছি সোনালি। যাই হোক, এই এরা কতটা হেল্প করেছে শুধুমাত্র মন্দিরার দিকে তাকিয়ে। আজকে এরা নিজেরা বলছে, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা দেখছি সেটা বলছি, আর এরা ভেতরকার খবরটা জানে। এই যে এটা একটা রোগ আমার থাকা সত্ত্বেও আমি মাছের তেলে মাছটা ভাজবো, মানে অন্যের টাকায় আমি এই কাজটা সারবো, নিজের টাকায় হাত পড়বে না। আর যে যা অন্যের থেকে টাকা নিয়েছি সেটা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, মানে এই রকম। তাহলে আপনারা আজকে পরিষ্কার, যখন মন্দিরা যখন এর বাড়িতে গেছিল, এর বাড়ি কোথায় যেন, বাদুড়িয়া নাকি আমার না মনেও নেই, সেই সময় মারিয়া আর মারিয়ার মা দুধালা গাই যেমন দুয়ে দুয়ে খায়, মন্দিরাকে দুয়ে দুয়ে খেয়েছে, মন্দিরা বাজার ঘাট করে দিয়েছে। তারপরেও মারিয়ার মায়ের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, যে মনে করছে মন্দিরা বোধহয় সব খেয়ে শেষ করে দিচ্ছে, কিন্তু মন্দিরা নিজের পয়সা। সেখানে গিয়েও একটা শোকেস কাম আলমারি বোধহয় গিফট করেছে, তাও মন পায়নি। তারপরেও বলেছিল যে এত টাকা করে দিবি, পনেরো হাজার না কত টাকা করে মনে হয় দিত, আমার আমি সঠিক জানি না, পনেরো না কি পাঁচ, যাই হোক টাকা চেয়েছিল। সেখানে মারিয়ার মায়ের কি উচিত হয়েছে? কারণ চেয়েছে, চাওয়ার সুযোগটা মন্দিরাই করে দিয়েছে। মন্দিরা যা যা কেলোর কীর্তি করেছে সেগুলো ওরা সহযোগিতা করেছে বলে, তার পরিবর্তে তারা মনেই করেছে এখানে যখন আছে মেয়েকে নিয়ে তাহলে টাকা চাইতে পারি, তাই না, বাজার করে দিতেই পারে। তারপরে যখন মারিয়ার মা একটু অসুস্থ হলো না কি যেন, তখন পুরো বুঝতে পেরেছিল মন্দিরা যে ওর ঘাড়ে সমস্তটা এসে পড়বে। তা সেটা আমরা সবই বুঝতে পেরেছি। বাবার ইশারায় সে চলে এসছে, বাবা খুব অসুস্থ, পাড়ার লোক, ক্লাবের লোকেরা তাকে ফোন করেছে। যাক গো, যাই হোক, যা গেছে গেছে। কারণ মন্দিরা রোজগার করবে, পয়সা দেবে, আবার গায়ে গতরে খাটবে কেন ভাই? এটা তো মন্দিরার জন্যই, মন্দিরা নিজে দায়ী না। এইগুলো বলার পিছনে কারণ হচ্ছে এরা কত বড় লোভী, সেই সময়ও আমরা বুঝেছি। পয়সা চাওয়া, সমস্ত খরচাপাতি করা, তারপরেও মারিয়ার মায়ের মুখের দিকে তাকানো যাচ্ছিল না। তাহলে তারা এখন নানান অজুহাতে সোনালির কাছে চায়। আমার না অবাক লাগছে। আমি তো সোনালিকে, সোনালি জানে যে আর এরকম শোনা যাবে না যে আমি একে দিয়েছি, তাকে দিয়েছি, তাকে দিয়েছি। জানে দীপ্তিদি, দীপ্তিদি না, অ্যাকচুয়ালি ও আমাকে কমরেড বলে, ও সন্তান সম, ও আমাকে কমরেড বলে। তাহলে এরা বকা খাবে, বকা খাওয়ার কাজ করলে আমি সবাইকে বকবো। আজকে পুরো পরিষ্কার এই ভালোবাসার মানুষগুলো মন্দিরার দিকে তাকিয়ে একে হেল্প করেছে। আজকে তারাই বলছে যে কত বড় এরা চিটিংবাজ, টাকা নিয়ে টাকা দেয় না। তারপরেও মন্দিরা যেইভাবে এই পমপমকে জামাই ষষ্ঠীতে গিফট করা, খাওয়ানো, সাথে মন্দিরার মায়ের বাড়িতে, মানে মাত্রা অতিরিক্ত কিচ্ছু ভালো না। এরপরেই যেটা বলবো সত্যি করে, যেটা খারাপ সেটা খারাপ, খারাপ কি করেনি? সু অনেক ভুলভাল কাজ করেছে, তার মাসুল তাকে গুনতে হচ্ছে, এটা স্বাভাবিক। তারপরেও আজকে যেটা বললো যে বক্ষযুগল নিয়েও আলোচনা হয়েছে, অত বড় দামড়া খাসি আগা পাঁচতলা, ওকে শঙ্কর মাছের চাবুক দিয়ে আর পুরীর লাঠি তেল মাখিয়ে পেদানো উচিত না, ভায়োলেন্স না, মুখের ভাষা, মানে এইগুলো মুখ দিয়ে তৈরি করে পেদানো উচিত। আজকে একজনকে জ্বলন ধরানোর জন্য এক আরেকজনের সাথে গলাগলি করেছে, মানে বড় সোনাদীপ ভাইয়ের সাথে গলাগলি করেছে দীঘায়, জন্য ছোট সোনাদীপ ভাই জ্বলে পুড়ে যায়। আবার ছোট সোনাদীপ ভাইকে বিয়ের সময় নেমন্ত্রণ করে বড় দীপ ভাইকে জ্বালিয়েছে। আর এটা পুরো পরিষ্কার বড় সোনাদীপ ভাই বলেছে যে আমি খুব কষ্ট পেয়েছি, যখন ও আমায় নেমন্তন্ন করেনি এবং গলাগলি করেছে। হতেই পারে, হতেই পারে। এই যে আমি বলছি, ও যে বললো না পায়েলের সাথে মন্দিরার একটু বেশি মাখোমাখি হয়েছে, দেখো মাখোমাখি এর পিছনে দুজনেরই সহযোগিতা থাকে। দেখো আমার আগে রিম্পা কিন্তু এমএসএলদের নিয়ে বলেছিল, বলা শুরু করেছিল, তারপর আমি হয়তো কানেকশান যোগাযোগ যাই বলো আমার সাথে নয় একটু বেশি হয়েছিল, তার জন্য কিন্তু আমার মনে হয় না এটা কোনো কারণে রিম্পা কষ্ট পাবে। এখন যেমন চলছে তেমনি, কোনো রকম অধিক কিছু না, আবার একদমই কিছু না, এরকম না, তো এটা হতেই পারে। এতে জেলাসি যে না পায়েল মন্দিরাকে একটু বেশি ভালোবাসে, তা বলে ওকে ভালোবাসে না, ভালোবাসে। যাই হোক, অনেক গঙ্গা দিয়ে তো জল বয়েছে না, মন্দিরার সাথেও তো ছেড়খানি কম হয়নি। আজকে আমার সত্যি করে খারাপ লাগছে যে পমপম কতটা অসভ্য, কতটা মানে জানোয়ার টাইপের, দু পায়ে চলে ফিরে বেড়ানো জানোয়ার টাইপের, যে অন্যের বক্ষ যুগল নিয়েও আলোচনা হয়েছে। আর এরকমই তো মনে হলো শুয়ের কথাবার্তায়। তাহলে এদের কি করা উচিত? এরা আবার মানে এর কদাকার রূপ আমরা কিন্তু দেখে ফেলেছি, যতই ঢাকার চেষ্টা করুক, যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক, মানে দেবশ্রীকে যে বলেছিল বরাহনন্দন, তাহলে ওকে কি করা উচিত বলুন তো? শুধু বরাহনন্দন বলেনি যে বুড়িমার চকলেট নাকি পিছনে গুঁজে দেবে, কত বড় নচ্ছার ছেলে। আমি তো সবসময় বলি যে একে আমার চেনা হয়ে গেছে, এ মোটেই ভালো ছেলে নয়, এ জাস্ট নিজের আখের গোছানোর জন্যে মারিয়াকে কি বলছি ইউজ করছে, আর মারিয়াও ইউজ হচ্ছে, কারণ তার পরিবারকেও তো তার দেখতে হচ্ছে, তাই না? যে আইফোন থার্টিন কেনার যে রোজ পয়সা কেনা, যে যে দাম দিয়ে কেনে সেটা সে রোজগার করছে, তারপরেও তার ধার দেনা করতে হচ্ছে, চিন্তা করতে পারেন? হুম, এরা মিথ্যাবাদী, এরা মিথ্যাচারিতা করছে, নিজেদের বিক্রি করছে, নিজেদের জাত ধর্মকে বিকিয়ে দিয়ে ওরা জাস্ট ওয়াইটিতে বিক্রি হচ্ছে, পরিবর্তে পয়সা পাচ্ছে। তাহলে এদের বয়কট করা উচিত তো কি বন্ধুরা? এদের বয়কট করা উচিত, ধরে ধরে এদের বয়কট করা উচিত। এরা নগ্ন, এদের মন মানসিকতা নগ্ন। নাহলে যাদের ইউজ করেছে, যাদের দিদি দিদি বলেছে সোনাদীপ ভাই, তাদের রীতিমতন মানে গোপন অঙ্গ নিয়ে আলোচনা করছে, চিন্তা করতে পারছেন? হুম, বরাহ নন্দন বলছে যে যারা বলছে তাদের ছেলে মেয়েরাও নাকি মানুষ না, আর তাদের যারা জন্ম দিয়েছে তারা তাদেরও নাকি মানে সুসন্তান হতে পারেনি। ও কোন অ্যাঙ্গেল থেকে সুসন্তান হয়েছে? আজকে মা বাবাকে বিক্রি করছে, আলাপচারিতা করে এই বিয়ের প্ল্যান প্রোগ্রাম করেছে, এটা তো স্বাভাবিক। তারপরে মিথ্যাচারিতা করছে, মিথ্যাচারিতা করছে। ও টিফিন এনে ও মারিয়ার সামনে দিয়ে বলছে, এই দেখো মারিয়া টিফিন করে, আর মারিয়ার চোখ খুলে এরকম করে তাকাতেই পারছে না, জাস্ট ওকে ঘুম থেকে তুলে বসিয়ে ওই খাবারগুলো করেছে। আর ওরা যথেষ্ট যথেষ্ট টায়ার্ড ছিল। হ্যাঁ, সেটা স্বাভাবিক, গাড়ি করে ট্রেনে করে আসার পরও দেখবেন কি টায়ার্ড লাগে, লাগে না বন্ধুরা? বিয়ে বাড়িতে যাবেন সেজে গুজে হেব্বি, খেয়ে আসার পর মনে হবে কতক্ষণে খুলবো কতক্ষণে শোবো, আর মনে হয় যেন কি টায়ার্ড, কি না কোনো কিছুই করতে হয়নি, গিয়ে জাস্ট সেজে গুজে খেয়ে চলে এসেছি, তাতে টায়ার্ডনেস। তাহলে এরা অত দুশো কিলোমিটার দূরত্বে বাইকে করে গিয়ে টায়ার্ড হয়নি? হয়নি? ও বলবে, ওরা বলবে, আর আমরা শুনবো। তাহলে এরা মিথ্যাচারিতা দিয়ে ওয়াইটিতে নেমেছে, তাহলে এদের বয়কট করতে হবে, আর কিচ্ছু না, বয়কট করতে হবে। এরা নগ্নতা দেখাচ্ছে, নিজেদের ভেতরকার কদাকার রূপটা বার করছে, মানে এক একজনের সাথে মেলামেশা করেছে, পিঠ পেছে তাদের নিন্দে মন্দও করেছে। কি নোংরা এরা। আমি তো জানি এইটা তো হওয়ারই ছিল, এটা তো হবেই, কারণ এরা কখনো ভালো হতে পারে না। যারা একটা পরকীয়াকে সাপোর্ট করে, পরকীয়াকে এগিয়ে যাওয়ার জন্য তারা সব দিক থেকে মদত দেয়, যেমন মারিয়ার মা তেমনি মারিয়া, সেখানে পমপমও জানতো, সমস্ত জানতো। তাহলে তারা কখনো ভালো হতে পারে? তারা তো চায়নি সংসারটা জোড়া লাগুক, তারা তো চায়নি জয়ীর একটা সুন্দর একটা ভবিষ্যৎ হোক, তাই না? তাহলে এই নোংরামো চলছে, আর ওরা মানুষের ইমোশনাল দিকগুলো নিয়ে ছিনিমিনি খেলছে, ইমোশনালি ব্ল্যাকমেল করছে। তাহলে এদের বয়কট করা উচিত। তাহলে এরা তো সমস্ত কিছুই করছে। ফেক আইডি, কার আছে ফেক আইডি? যাদের মন মানসিকতা নোংরা, তারা অনেকগুলো আইডি তৈরি করে রাখে অন্যান্য নামে, যে জায়গা মতন সময় অসময় দেব। তাহলে এরা জানে, এরা জানে বলেই তো আমরা জানতে পারলাম যে এরা ধার করতে ভালোবাসে, এর থেকে ওর থেকে তার থেকে। যেদিন ওই যে বললো যে ফোন করে বলছে তেল ভরিয়ে দেওয়ার কথা, ও চালাবে বাইক আর তেল ভরবে মারিয়া। তাহলে বুঝতে পারছেন তো এরা ধম্মের সার, এরা হচ্ছে কুইরা। তাই এরা তো বউকে বিক্রি করে বইয়ের পয়সা খাবে, তাই না? তাহলে যারা বইয়ের পয়সায় বসে বসে খেয়ে অন্যকে বড় নন্দন বলে, তাদের কি করা উচিত আপনারা বলুন। এরা ফেক আইডি তৈরি করে তাদের বিরুদ্ধে কেউ যদি ভিডিও করে, তাদের কমেন্ট বক্সে গিয়ে সুন্দর মতন আলপনা এঁকে দিয়ে আসে, অন্যের সাথে অন্যের বক্ষ যুগল নিয়ে আলোচনা করে। তাহলে এরা মানুষের পর্যায়ে পড়ে। তারপর এরা চাইবে এদের মানুষ ভালোবাসুক, এদের মানুষ গিফট পাঠা, আর গিফট না পাঠালেই বা গিফট পাঠিয়ে তাদের সমর্থন না করলে সাবস্ক্রাইবার দিদি হয়ে যায়, তখন আর দিদি হয় না, তাই না? তাহলে এরা হচ্ছে মানে ছোট মন মানসিকতার মানুষ, আর এরা দুই পরিবারকে জানিয়ে এই নোংরা খেলায় মেতেছে। জাস্ট ইগনোর, ইগনোর আর ইগনোর। আর পমপম পরিষ্কার কথা, কোনো রকম নোংরা বললে কাউকে ছেড়ে কথা কিন্তু বলা হবে না, মাথায় রাখবে। একদম সপাটে একেবারে দিয়ে তোমাকে আগাপাতলা দেয়া হবে, মাথায় রেখো ব্যাপারটা, ভেবে নাও। তুমি ফেক আইডি নিয়ে একে ওকে ভুলভাল কমেন্ট করবে, তারপর ধার দেনা করবে, অন্যের সাথে মন পছন্দ না হলে তার বক্ষ যুগল নিয়েও আলোচনা করে, তার মানে কত কদাকার তোমরা। বক্ষ যুগল তো নিজের ঘরে, নিজের ঘরেরটাকে নিয়ে আলোচনা করো, অন্যের কেন, অন্যের কেন? অসভ্য। চলো এইটুখানি বলার ছিল। এরপরে আমি জানি না মন্দিরার শিক্ষা হবে না এর শিক্ষা হবে, না হলে আর কিছু বলার নেই। এরা এই রকমের জন্যেই এরা ওয়াইটিতে এসছে নিজেদের বিয়ে বিক্রি করতে, যা ধর্ম খুইয়ে। তাহলে এদের জাস্ট বয়কট ছাড়া আর কিচ্ছুই না। চলো আজকে মনে হয় এই ভিডিওটা লাস্ট, যদি পারি লাইভে আসবো আগামীকাল, অনেক বিষয় নিয়ে বলবো। তার মধ্যে বংজয়শ্রী অবশ্যই করে আছে। বংজয়শ্রী নিশ্চয়ই কারো ফোন নাম্বার রিভিল করা কারো উচিত না, আমাদেরও ফোন নাম্বার রিভিল হয়েছে, চিন্তা করে দেখুন, উচিত না কারো ফোন নাম্বার রিভিল করা। অনেক কিছু হতে পারে, অনেকে ডিস্টার্ব করতে পারে, করতে পারে কি না, তাহলে সেই জায়গা থেকে জয়শ্রীও বাদ যাচ্ছে না। অবশ্যই করে জয়শ্রীকে নিয়ে আমি আগামীকাল আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থেকে আমাকে লাইক করে আমার ভিডিও দেখুন, পাশে থাকুন।